বন্ধুরা, একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। তোমরা বুঝতে পারছো জায়গাটা কোথায়? এটা হলো Shantiniketan এর সোনাঝুরির হাট, সংস্কৃতির এক মিলন ক্ষেত্র। এই সংস্কৃতি শুধু সংস্কৃতির মধ্যে রয়ে থাকেনি, এটি মানুষের হৃদয়ের মধ্যে ঢুকে গেছে। বীরভূম জেলার লালমাটির দেশে খোয়াই অঞ্চল, অর্থাৎ আমরা Shantiniketan বেড়াতে গেলে এই খোয়াইয়ে সোনাঝুরি হাট কজন দেখিনি বলুন তো? আর যদি না দেখে থাকি অবশ্যই আমার ভিডিওটাকে একবার দেখুন, তাহলেই আপনাদের অনেকটা আশা পূরণ হবে। আমি তুলে ধরছি আজকের ভিডিওতে খোয়াইয়ে সোনাঝুরি হাটের কিছু কথা, কিছু দৃশ্য। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব যারা করেননি অবশ্যই করে দেবেন, আর যারা লাইক শেয়ার করেন না আমি অবশ্যই বলবো লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। চলুন আপনাদের নিয়ে যাই সোনাঝুরি হাটে খোয়াইয়ে লালমাটির দেশে। প্রতি শনিবার Shantiniketan এ খোয়াই অঞ্চলে লালমাটির দেশে বসে এই সোনাঝুরির হাট। সোনাঝুরি কথাটা শুনলেই কত সুন্দর লাগে। আসলে সোনাঝুরি একটা গাছ, একে বলা হয় আকাশমণি গাছ, আর এই গাছের নিচেই বসে এই হাট। নানান ধরনের জিনিস দেখুন, আদিবাসীদের তৈরি এই জিনিসগুলো বিক্রি হয়, আর আনন্দ, নাচ, গান, এক অভূতপূর্ব মিলন ক্ষেত্র এই সোনাঝুরির হাটে। বহু দূর দূরান্ত থেকে বহু মানুষ আসে একবার দেখার জন্যে খোয়াই অঞ্চলের এই সোনাঝুরি হাটে। এক অপূর্ব সুন্দর প্রকৃতির মেলবন্ধন যেন এখানে হয়ে ওঠে। নানা মানুষের আগমন ঘটে এই লাল মাটির দেশে। এটা কেবল হাট বা বাজার নয়, এটা লোক সংস্কৃতি প্রাণকেন্দ্র। নানান মানুষের এখানে সংস্কৃতি কালচার তুলে ধরে আদিবাসীদের মধ্যে। এই লোকসঙ্গীত বা বাউল গানের এক অপূর্ব সুন্দর ক্ষেত্র হয়ে ওঠে এই খোয়াই, যেন আপনার কাছে আমার কাছে নয়, সকলের কাছে এক প্রিয় প্রাণবন্ত এক সুরের ঝঙ্কার ওঠে এই খোয়াই অঞ্চলে। স্থানীয় শিল্পীরা তাদের নৃত্য গান পরিবেশন করেন, যা আমাদের মন আরও আনন্দে আপ্লুত হয়ে যায়। তার সঙ্গে নানান হস্তশিল্পের কারুকার্য যা আমি দেখাচ্ছি। এই হস্তশিল্পে নানান রকম, যেমন ধরুন পাটের, যেমন বিভিন্ন পাতা দিয়ে তৈরি নানান শিল্প, এছাড়া সুতোর কাজ করা নানান কিছু এই শিল্পে দেখানো হয়, যা অপূর্ব সৌন্দর্যে ভরে ওঠে এই কারুকার্য।
এইসব নানান কারুকার্য দেখতে দেখতে সোনাঝুরি হাটের মধ্যে দিয়ে হেঁটে যাওয়া, সেই আকাশমণি গাছের পাশ দিয়ে যাওয়ার অভিজ্ঞতাই যেন আলাদা অনুভূতি জাগায়। কি বলবো বন্ধু, শুধু হাট নয়, এখানে প্রকৃতি যেন মনোরম সৌন্দর্যে ভরা এই সোনাঝুরি হাট, যা অভূতপূর্ব, যা অবর্ণনীয়, যা বর্ণনা করা যায় না। কি নেই এখানে। তার সঙ্গে আছে আদিবাসীদের নৃত্য, অফুরন্ত সুন্দর আনন্দ, যা আমি তুলে ধরার চেষ্টা করছি খোয়াইয়ের হাটে। একবার হলেও আপনারা চলে আসুন, দেখতে পাবেন তার নানান বৈচিত্র্য। কিভাবে আসবেন? আপনারা হাওড়া স্টেশন থেকে কিংবা শিয়ালদা থেকে আপনারা সরাসরি Shantiniketan যেতে পারবেন, রেলে করে বা ট্রেনে করে, যেটাকে বলবেন। Shantiniketan আছে, বোলপুর আছে। আপনারা বোলপুর বা Shantiniketan স্টেশনে নেমে ওখান থেকে অটো রিক্সায় বা টোটোয় বা যেভাবে হোক, যদি আপনারা ঠিক করেন উইকেন্ডে একবার Shantiniketan এ ঘুরে যাবেন, অবশ্যই আসতে পারেন। 2-3 দিনের জন্য Shantiniketan আপনাদের এক নতুন প্রেরণা জাগাবে। বন্ধুরা, এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টস করে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।